আসন্ন দলবদলে সবার বাড়তি নজর ছিল ফ্রান্সের তারকা ফুটবলার কিলিয়ান এমবাপ্পের উপর। ফরাসি এই তারকা রিয়াল মাদ্রিদে যোগ দেবেন সেটি এক প্রকার নিশ্চিত ছিল। তবে আনুষ্ঠানিক কোনো ঘোষণা না আসায় কিছুটা হলেও দ্বিধা দ্বন্দ্বে ছিলেন ফুটবল প্রেমীরা। তবে রিয়ালের চ্যাম্পিয়ন্স লিগ জয়ের আনন্দ কাটতে না কাটতেই এবার আরও বড় সুখবর পেলেন রিয়াল মাদ্রিদ সমর্থকরা। সময়ের অন্যতম সেরা ফুটবলার এমবাপ্পে যোগ দিচ্ছেন রিয়ালে। আগামী সপ্তাহেই এমবাপ্পেকে নিজেদের ফুটবলার হিসেবে আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবে স্প্যানিশ ক্লাবটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতালির বিখ্যাত ক্রীড়া সাংবাদিক ফ্যাব্রিজিও রোমানো এমবাপ্পের চুক্তির বিষয়টি নিশ্চিত করেছেন। এক পোস্টে তিনি লেখেন, চুক্তি সম্পন্ন হওয়ায় কিলিয়ান এমবাপ্পে মাদ্রিদে যোগ দিচ্ছেন। আগামী সপ্তাহে স্প্যানিশ ক্লাবটি নিজেদের নতুন সাইনিং হিসেবে এমবাপ্পেকে পরিচয় করিয়ে দেবে। চুক্তির প্রতিটি ধাপ পুরোপুরিভাবে সম্পন্ন হয়েছে বলেও নিশ্চিত করেন তিনি। এদিকে আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসির প্রতিবেদন অনুযায়ী দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তি করেছেন বিশ্বকাপ জয়ী ফরাসি তারকা। মৌসুম প্রতি এক দশমিক পাঁচ কোটি ইউরো করে পাবেন তিনি, বাংলাদেশি মুদ্রায় যা একশো একানব্বই কোটি পাঁচ লাখ টাকা। এখানেই শেষ নয়, চুক্তির জন্য বোনাস হিসেবে পাঁচ বছর পাবেন পনেরো কোটি ইউরো। এছাড়া ছবি সত্ত্ব থেকেও লভ্যাংশ পাবেন তিনি। এ বিষয়ে মাদ্রিদ আগামী সপ্তাহে আনুষ্ঠানিক ঘোষণা দেবে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
গত দশই মে মৌসুম শেষে চুক্তি শেষ হবার পরপরই পিএসজি ছাড়ার ঘোষণা দিয়েছিলেন এমবাপ্পে। তখন থেকেই মাদ্রিদ সমর্থকরা আনুষ্ঠানিক ঘোষণার ক্ষণ গণনা শুরু করেছেন। খুব শিগগিরই হয়তো অবসান হবে তাদের সেই অপেক্ষার।